দুইতলা ফাউন্ডেশন দিয়ে এখানে নির্মাণ করা হচ্ছে 3 রুমের একতলা বাড়ি। বাড়িটার ছাদ 672 স্কোয়ার ফিট। বিল্ডিং এর সামনের দৈর্ঘ্য 24 ফিট, প্রস্থ 28 ফিট। জাস্ট 3টা বেডরুম, একটি সিঁড়ি রুম। দর্শক, পোতা পর্যন্ত কাজের জন্য কত টাকা খরচ হয়েছে এবং বাড়িটার কলম ওঠানোর পর গাঁথনি করে ছাদ দিলে কত টাকা খরচ, বাড়িটার ফ্লোর প্ল্যান সহ বিস্তারিত বিষয়টি জানানোর চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে জানতে পারবেন প্রত্যেকটা কলমে কয় পিস রড ব্যবহার করা হয়েছে, কত ফিট আপনি বেসটি কাটবেন। জায়গাটা নিচু হলে আমরা যে নিয়মে কম টাকার ভিতরে সুন্দর মজবুত ফাউন্ডেশন করেছি, আপনি চাইলে এই কাজটি ফলো করে আপনার বাড়ির টোটাল ফাউন্ডেশন করতে পারবেন। দর্শক, আমরা প্রত্যেকটা কলমে 4 পিস 16 মিলি রড, 2 পিস 12 মিলি রড ব্যবহার করেছি। আউটসাইডে বিমের নিচে 5 ইঞ্চির গাঁথনি করেছি, ভিতরের বিমটা ফাঁকা হয়েছে, রাখা হয়েছে, গাঁথনি দেওয়া হয় নাই। সেই ক্ষেত্রে বিমে কত পিস রড দেওয়া হয়েছে সমস্ত বিষয়টি পারফেক্টভাবে বুঝে নিতে পারবেন, ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, মাটি ছাড়া 4 ফিট উপরে বাড়িটার বিম দেওয়া হয়েছে। খরচ কমানোর জন্য অনেক মহাজন এভাবেও ফাউন্ডেশনটি করে থাকে। এই সাইটে পাবেন জাস্ট 2টা বেডরুম। আউটসাইডের বিমের নিচে 5 ইঞ্চির গাঁথনি এবং যেখানে গাঁথনি করা হয়েছে বিমে রড দেওয়া হয়েছে 5 পিস রড, 4 পিস 16 মিলি এবং 1 পিস 12 মিলি। দর্শক, আপনারা চাইলে এই বিমটা একটি 10 ইঞ্চির সলিং এর উপরেও দিলে সব থেকে বিল্ডিংটা লোড বহন করবে। আর বাজেট কম থাকলে এভাবেও কিন্তু আপনি দুইতলা ফাউন্ডেশন হিসেবে বিমের কাজ করতে পারেন। এবং বিমটা যখনই করবেন চারি সাইডে গাঁথনির পর অবশ্যই বিম ঢালাইয়ের আগে এভাবে ভিট বালু ভরাট করে নিয়ে বিমটা দিবেন, তাহলে গাঁথনি না দিলেও বিমটা কিন্তু নিচেই বসবে না। দেখে নিন, আউটসাইডে 5 ইঞ্চি, গাঁথনির সাইডে 5 ইঞ্চি কাঠ শাটারিং করে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি বিম ঢালাই করা হয়েছে এবং ভিতরের বিমে 6 পিস 16 মিলি রড ব্যবহার করা হয়েছে গাঁথনি না দেওয়ার জন্য। এবং প্রত্যেকটা কলমে আমরা 4 পিস 16 মিলি এবং 2 পিস 12 মিলি রড দিয়েছি। রিনের রডগুলো বেঁধেছি বিমের নিচেই, মোট 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার। এবং ফাউন্ডেশনের ফুটিং কলমের লোড থাকে বেশি, সেই জন্য রিনের রডগুলো একটু ঘন করে বাঁধবেন। উপরে বাঁধা হবে 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার 8 মিলি রডের। দর্শক, এই পর্যন্ত আমাদের কাজের জন্য খরচ হয়েছে বিম ঢালাই পর্যন্ত মোট 4,50,000 টাকা। খুবই কম জায়গাতে আমরা এই ফ্লোর প্ল্যানটি করেছি। দর্শক, এই বাড়িটার কলম তুলে ছাদ দেওয়া পর্যন্ত আমাদের বাজেট যাবে হয়তো 9 লক্ষ টাকা, আর গাঁথনি করে ছাদ দিলে আমাদের হয়তো খরচ যাবে 12 লক্ষ টাকা। বাড়িটা ফ্লোর প্ল্যান অনুযায়ী কমপ্লিট করতে পারবেন 18 লক্ষ টাকার মধ্যে। পার স্কোয়ার ফিট কমপ্লিটের জন্য খরচ যাবে মোট 22,000 টাকা। জায়গা অনুযায়ী কিছু কম বেশি হতে পারে। মিডিল পয়েন্টও কিন্তু সেম একই বেস কাটা হয়েছে 5 ফিট বাই 5 ফিট, আর চারি সাইডের 8টি কলম কাটা হয়েছে 4 ফিট বাই 4 ফিট। সিসি ঢালাই করে 1 ফিট ভিট বালু দিয়ে বেসের জালি দেওয়া হয়েছে 12 মিলি রডের মাটাম সহ, এবং তারপরে কিন্তু ফ্লোর বেসটি ঢালাই দেওয়া হয়েছে 14 ইঞ্চি। তো দর্শক, কম টাকার মধ্যে আপনি কিভাবে বাড়ির ফাউন্ডেশন করলে আপনার কাজগুলো সুন্দর পারফেক্ট হবে, দেখুন টোটাল কাজগুলো। দর্শক, এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। দৈর্ঘ্য 28 ফিট, প্রস্থ 24 ফিট। এটাই হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। কিন্তু এখান থেকে জাস্ট 3টা বেডরুম করা হবে। দর্শক, আপনারা চাইলে এই ফ্লোর প্ল্যান অনুযায়ী বাড়ির টোটাল কাজগুলো করে নিতে পারেন। তো এই বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে মোট 1600 কেজি। এর ভিতরে লিন্টনের রডটি